সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘোড়া গ্রামে। আমার সামনে বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন সার দেখছেন। এগুলো কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। এগুলো সবগুলো হচ্ছে আজগার ভাইয়ের, উনি কিন্তু কন্টিনিউ প্যাকেজ আকারে দিয়ে থাকেন এবং মোটামুটি বিক্রিও হয়ে যায় সবগুলো। তো আমরা আজকে আমার সামনে যেগুলো দেখছি সম্ভবত ষাটটা সার দেখছি, ষাটটার তথ্য আপনাদের দেব। আপনাদের যদি পছন্দ হয় কিভাবেই পাবেন সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনের মাধ্যমে। চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন দেখি, আজকে কয়টা নিয়ে উপস্থিত?
আজকে গরু আমি দিব নয়টা, কিন্তু সাতটা হবে একটা প্যাকেজ আর দুইটা হবে আলাদা প্যাকেজ এক্সট্রা।
নয়টা। হ্যাঁ, দুইটা হবে এক্সট্রা, টোটাল হচ্ছে নয়টা।
এখন অনেকে নয়টা, এখন অনেকে যদি সাতটা নেওয়ার পর আরো দুটো চায় তো ওই দুটো নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই দুটা নিতে পারবে।
হ্যাঁ, গাড়ি তো ফাঁকাই থাকে, গাড়ি তো জায়গা থাকবেই, খরচাটা কম হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খরচাটা কম হবে। না না ঠিক আছে, তাহলে ষাটটা আছে আমার সামনে।
হ্যাঁ হ্যাঁ সাতটা
আচ্ছা, আমরা এগুলো একটু দেখি আগে। প্রথমত প্রথম এক নাম্বার কোনটা শুরুতে?
দেখেন দেখেন প্রথমে এটা দেখেন দেখেন
এইটা এইটা এটা হচ্ছে শুরু নাম্বার, প্রথমে এক নাম্বার। এই যে দেখছি আমরা, এটা হচ্ছে এক নাম্বার, আমরা একটু দেখাই।
হ্যাঁ ধ্যান দিল
দুই নাম্বার কোনটা? এইটা, এটা হচ্ছে দুই নাম্বার। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার এইটা।
দেখেন গরুগুলো দেখেন।
তিন নাম্বার কোনটা ভাই?
তিন নাম্বার এটাও দিতে পারেন, কালোটা দিতে পারেন, আপনার মনের ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবই তো মোটামুটি একই।
যে সবাই একই।
এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার এইটা, এই যে চার নাম্বার আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পাঁচ নাম্বার হচ্ছে এই যে এটা কালা, এটা কি ক্রস নাকি?
হ্যাঁ এটা কোরস, কোরস হলে খুব জাত ভালো ভাই, ভালো।
পাঁচ নাম্বার। আচ্ছা আচ্ছা, ছয় নাম্বার হচ্ছে এইটা,
হ্যাঁ হ্যাঁ ছয় নাম্বার এটা।
ছয় নাম্বার এইটা, এই যে দেখছেন এটা হচ্ছে ছয় নাম্বার।
এই এই হাও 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 হ্যাঁ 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 দেখেন
আর সর্বশেষ এইটা, এটা হচ্ছে সাত নাম্বার। এই যে আমরা একটু দেখাই, এগুলো সবগুলো তো মোটামুটি গ্রোথ সম্পন্ন, মানে গ্রোথ হবে
এগুলো এগুলো সব তেইশ সালে কুরবানি হবে। আর এগুলো সব বর্তমানে এখন আগরে আছে।
তেইশ সালে করবার জন্য উপযুক্ত। আগর আছে।
আর আগে যেটা দিছিলাম আমি চালানটা সাতটা গরু আটচল্লিশ হাজার ছয়শো, সেম এই গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই গরু
তো আজকে কেমন রেট দিচ্ছেন দর্শকদের, কি ছাড় দিচ্ছেন আজকে বলেন?
আজকে আরো ছাড় আছে কি, অনেক কমে ছাড় আছে।
অনেক কম, সেটা কম, সেটা কত?
যে দর্শক হ্যাঁ ওটা অনেক কমে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আগেরটা দিছিলাম আটচল্লিশ হাজার ছয়শো, এটা অনলি দিব, দামটা এখনো বলে দিচ্ছি আমি পঁয়তাল্লিশ হাজার ছয়শো, পঁয়তাল্লিশ হাজার ছয়শো অনলি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার ছয়শো অনলি,
এগুলো কোনো কোনো ভাই যদি বলে যে এখানে আমি পঞ্চাশ টাকা কম দেবো, তার করে দিতে পারবো না, ওই কোনো সুযোগ হবে না।
কোনো সুযোগ হবে না। পঁয়তাল্লিশ হাজার ছয়শো করে প্রতি পিস, পঁয়তাল্লিশ হাজার ছয়শো করে।
হ্যাঁ তার কারণ হ্যাঁ প্রতি পিস। আর একটা কথা, আমার গরুগুলো কোনো যদি খুঁত থাকে উনি রাখে চলে যাবে।
আচ্ছা হ্যাঁ, আর বিচি তো সব দুইটা করেই,
সব বললাম তো, যদি কোনো খুঁত থাকে, অনেক ভাই আছে দিয়ে, কিন্তু অনেক ভাই আছে কিন্তু খুঁত গরু দিয়ে দেয়, দাম কম, সমস্যা নেই।
কোনো খোঁজ থাকে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, মানে বিন্দু পরিমাণ যদি কোথাও কোনো সমস্যা হয় ওনারা নেবে না, ওটা রেখে চলে যাবে।
আমি যেত ভাব অবশ্যই রেখে চলে যাবে, যদি খুঁত থাকে গরুটা খুঁত আছে আমাকে দিয়ে দেবে, আমি নিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাহলে গড়ে প্রতি পিস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো করে।
পঁয়তাল্লিশ হাজার ছয়শো করে অনলি।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, আবার আবার সুস্পষ্টভাবে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এইটা, হুম,
গরু দেখেন এক বুক, প্রতিটা গরু দেখেন না, গরু দেখেন এক বুক,
আচ্ছা আচ্ছা, কাছাকাছি যান তো দেখি আমরা।
দেখেন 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 দেখেন, ওইটা প্রতিটা প্রতিটা দেখাবো।
হ্যাঁ, না না ঠিক আছে, এই যে, আচ্ছা এটা এক নাম্বার। আচ্ছা এটাকে বাঁধে দেন, আমরা এখন এটা দেখতে চাই।
আচ্ছা আচ্ছা, এটা বাদে দিলাম।
এই যে এইটা দেখি, এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ
এটা দুই নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন সাইজটা, কালারটা আপনারা সুস্পষ্টভাবে দেখেন, এবং যে যেখান থেকে নেন না কেন আমরা আপনাদের সবসময় পরামর্শ দিই আপনারা দেখে শুনে বুঝে তারপরে নেবেন। এটা হচ্ছে দুই নাম্বার।
দেখেন এই গরুটা আমি একটু হাটে দেখাই, প্রতিটা গরু দেখাবো, দেখাচ্ছি আমরা।
হ্যাঁ,
দেখেন দেখেন
এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, হ্যাঁ, খাওয়ার রুচি টুচি আছে।
দেখছেন গরুগুলো এখন এক নম্বর, দেখেন সব কিছু হ্যাঁ দেখেন দেখেন,
হ্যাঁ, আপনার কোথায় দাঁড়ান তো, দাঁড়ান তো দেখি আমরা। ঠিক আছে, আচ্ছা দেন এটা বাঁধে দেন।
হ্যাঁ এটা বাজে দিলাম। দেখেন
তো দুই নাম্বার। আর তিন নাম্বার এই যে এইটা, এটা হচ্ছে তিন নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা তিন নাম্বার। এটাও কি একটু খোলা যাবে না ভাই? একটু খুলেন তো দেখি।
একটু অবশ্যই খুলে দেখাবো আমি গরুগুলো, অবশ্যই খুলে দেখাবো। আমার গরু নিখুঁত, আমি কোনো খুঁত না, চামড়া স্পট, হ্যাঁ দাগ, এই ধরনের গরু আমার কাছে নেই।
হ্যাঁ,
আমি আমার গরু মান ভালো, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। এটা তিন নাম্বার, তিন নাম্বার।
এটা হলো তিন নাম্বার।
খাওয়ার রুচি টুচি তো আছে বেশ।
ওরে বাপ, সব কিছু দেখেন।
আচ্ছা আচ্ছা,
আজ ফেলে দিচ্ছি, অনেক কথা বলে ঘাসগুলো উপর, এই দেখেন দেখেন,
হ্যাঁ না ঠিক আছে, তিন নাম্বার। হ্যাঁ হ্যাঁ, এটা বাদে দেন। এখন আমরা একটু দেখি চার নাম্বারটা।
ঠিক আছে,
এই যে এইটা চার নাম্বার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে চার নাম্বার। এটা কালারটা কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা খুলাবো,
হুম, খোলান খোলান।
দেখেন দেখছেন,
এই যে চার নাম্বার, এই যে চার নাম্বার এইটা।
দেখছেন,
আচ্ছা, তাহলে পঁয়তাল্লিশ হাজার ছয়শো করে প্রতি পিস।
হ্যাঁ প্রতি পিস পঁয়তাল্লিশ হাজার,
আচ্ছা, এটা দেখা হয়েছে, এটা এখন বেঁধে দেন।
পঁয়তাল্লিশ হাজার ছয়শো।
এই যে এটাকে এখন বেঁধে দেন। তারপর সে চলে আসবো আমরা এই যে ক্রসটা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এই খরচ গরুটা আছে না, যদি যদি মনে করেন যে আমি চারটা মাস পালবো, চারটা মাস পাললে গোটা যদি গোশ লাগে পাঁচ মণ, ওটা কত টাকা দাম?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার,
ওটা ওটা বডিটা দেখেন, এই বডিটা চামড়া দেখছেন, বডিটা, হ্যাঁ এই চামড়া দেখেন, চোচা দেখেন, দেখছেন?
সরি এটা পাঁচ নাম্বার। হ্যাঁ, চওড়াটা ভালো আছে। আচ্ছা, চামড়াগুলো কি ঢিলা ঢালা আছে না?
ওরে বাপ, এই দেখেন, এই দেখেন, এই নামেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন গরুটা?
হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাকে বেঁধে দেন।
কিন্তু এটা গরু হাটে পাঁচপান্ন ছাপ্পান্ন পাবেন না,
পাঁচপান্ন ছাপ্পান্ন। আচ্ছা, হাটের হিসাবটা একটু আলাদা।
বুঝছেন?
হাটে নিয়ে যেতে আপনারও তো খরচ আছে, যেনারা কিনবে তেনারা তো ওনাদেরও খরচ আছে, খরচা আছে একটা। আচ্ছা, তার পাশেরটা দেখি আমরা।
দেখেন এই গরুটা দেখেন,
এটা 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 ছয় নাম্বার।
দেখছেন
এই যে এটা হচ্ছে ছয় নাম্বার।
দেখছেন গরুটা ভাই, গরুটা গরুটা দেখেন আগে আমার গরুগুলো চামগুলা দেখেন, এই দেখেন গরুটা মাথা বডি দেখছেন,
হুম হুম সবকিছু বেশ সুন্দর।
কি বললাম যে কোনো খুদ নাই, স্পন নাই।
আচ্ছা, হ্যাঁ, ছয় নাম্বার। আচ্ছা, এটাকেও বাদে দেন, দেখা হয়েছে আমাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এই যে এটা ছয় নাম্বার। সাত নাম্বার হচ্ছে এইটা, এটাও কিন্তু বেশ সুন্দর, এটাকেও খুলেন।
দেখেন
এই যে এটা হচ্ছে সাত নাম্বার, আমরা একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে সাত নাম্বার।
দেখেন ভাই,
আচ্ছা, তাহলে টোটাল কত রেট দাঁড়াচ্ছে?
এখন আপনার পঁয়তাল্লিশ হাজার ছশো হলে সাতটা,
মানে পঁয়তাল্লিশ হাজার ছয়শো করে যেটা রেট হয় সেটাই,
হ্যাঁ যে একটা যোগ লাগিয়ে দেবে, যা দাম লাগবে তাই।
যা দাম লাগবে তাই। এই যে দেখছি আমরা পঁয়তাল্লিশ হাজার ছয়শো করে প্রতি পিস। আর এক্সট্রা কোনগুলো আছে আমাদের দেখান তো, ওগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ এক্সট্রা কিন্তু দুইটা আছে, এক্সট্রা দুইটা দিব।
কোন দুইটা, সেটা কোথায় কোথায় এগুলো? এই এ পাশে এগুলা
এই যে এই দুটো, এই যে কালো আর করসটা, এই যে এই দেখেন করস, দেখছেন গরুটা?
কোনটা কোনটা? এই যে ক্রস, ক্রসটা, হ্যাঁ।
গরুটা এ এখনো বুঝছেন, এ দেখেন কালারটা দেখেন, এ এখন এক বুক, এক বুকের থেকে বিশাল গরু।
আর কোনটা, আর কোনটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা গরু কিন্তু দেড় লাখ টাকার গরু, ছটা মাস পাসলে এটা দেড় লাখ বিক্রি, দেড় লাখ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোটামুটি ভালো এগুলো ইয়া হয়। আচ্ছা, এইটা আর একটা হচ্ছে এইটা।
এই দেখেন, এই দেখেন গরু কালারটা দেখেন, বডিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এই এগুলো কি, এগুলো কত করে ধরছেন?
এগুলো ছিচল্লিশ হাজার দুইশো,
দুইটাই ছেচল্লিশ হাজার দুইশো করে।
ছিচল্লিশ হাজার দুইশো,
আচ্ছা, মানে ওগুলো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো, আর এই দুইটা হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো করে, অনলি দুইশো, ছেচল্লিশ হাজার দুইশো।
দুইশো অনলি দুইশো।
এটা একটা আর এটা একটা, এই দুইটা ছেচল্লিশ হাজার দুইশো করে।
এইটা একটা দেখেন, এই দুটো
আর এটা যেটা দেখছি,
দুইশো করে। এটা তো ওটা লোটা,
ওহো ও হ্যাঁ, ওইটা এটা দেখাইছি আমরা, ঠিক আছে, ওই লটের এটা।
এটা কিন্তু ওই লোটা, ওই সাতটা লোটা দেখছেন?
আচ্ছা আচ্ছা, তো আজকে ভাই এখন এগুলো যদি পছন্দ হয় কারো কিভাবে কন্ট্যাক্ট করবে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ ভাই, আমি যে রেটে গরুগুলো দিচ্ছি বুঝছেন, ওই রেটে মনে করে যে আমি হাটে নিয়ে যাই বেশি রেটে পাবো, তোর কারণ আমারও খরচ আছে, আমার অনেক ভাই আসে গরু কিনে দিতে হয়, ওই জন্য ওদেরও সেফটি আমারও সেফটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেফটি,
হ্যাঁ, ওই জন্য ওরা যদি গরুগুলো নিয়ে যায়, এখানে নয়টা আছে, সাতটা একটা প্যাকেজ, দুইটা একটা প্যাকেজ।
হ্যাঁ, দুটো এক্সট্রা আলাদা
এখন যদি ধরো সাতটার উপর দুইটা নেবে, দুইটা নটা শূন্য চলে যাবে, ওদের গাড়ি ভাড়া সেফটি হবে।
নিতে পারবে, সেফটি হবে।
আর আমার গরু হলো কি নিখুঁত গরু, অনেকের গরু খুঁত আছে দাম কম, আমার গরু কোনো খুঁত নাই, আর নিখুঁত নিখুঁত গরুর দামটা তো একটু বেশি লাগবে, এটা স্বাভাবিক, এটা সবাই জানে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, খুদ নাই, নিখুঁত, বেশি লাগে। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
যে গরুগুলো যে ভাই নিবে, আমার মনে করেন যে যে ভাই নিবে আমার সর্বপ্রথম আমাকে কন্ট্রাক্ট করবে, বিকাশের টাকা ঢুকে দিবে, গরুগুলো তার হবে।
হ্যাঁ হ্যাঁ, তার হবে। একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
Zero one seven one eight four eight double seven zero one, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর
তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এই দুটো হচ্ছে এক্সট্রা। আমরা প্রথমে দেখেছিলাম এটা, আমরা আবার একটু রিভিউ দিই আপনাদের। এই যে এটা হচ্ছে এক নাম্বার, তারপরে আমরা একটা এটা দেখেছি, এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার। তারপরে যদি আমরা যাই, এই যে এই পাশে এটা দেখেছি, এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে এই যে এইটা, ছয় নাম্বার এই এইটা, সাত নাম্বার হচ্ছে এইটা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও বলি, আপনারা দেখে শুনে বুঝে নির্দ্বিধায় কেনার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।
আমার মোবাইলটা নিয়ে তো অনেকে ছবি চায়, তো ছবি একটু তুলে দেবো মোবাইলে। এই।